খুবই সুন্দর, দেখুন কালারটাই দেখতে ভালো লাগছে। এবং এই অ্যাপেলগুলো দেখুন, এটা একটু ইয়েলিশ কালার, এটা খুবই নরম, অর্থাৎ কামড় দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে মিষ্টির মতো। আসসালামু আলাইকুম। আমি অ্যাপেল পিক করার জন্য একটা গার্ডেনে আসছি। এই গার্ডেনে অ্যাপেল রয়েছে, পিচ রয়েছে। এটা নিউ জার্সিতে অবস্থিত। এই অ্যাপেল পিকিংয়ের নানা কিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ফার্মটার নাম হচ্ছে হুইটম্যান ফার্ম। এটা নিউ জার্সিতে অবস্থিত। দেখুন, এখানে ওরা apple, cherry, blueberry, strawberry, peach, নানা রকম যেই ফল ফলাদি রয়েছে সেটা পিক করার সুযোগ করে দেয়। আপনারা যারা নিউ ইয়র্ক, নিউ জার্সিতে থাকেন আপনারা আসতে পারেন, খুব সুন্দর জায়গা এটা। সারি সারি অ্যাপেল গাছগুলা লাগানো, লোকজন দুইটা সারির মাঝখান দিয়ে হেঁটে বেড়ায় এবং হেঁটে হেঁটে তারা অ্যাপেল পিক করে। এখন যেহেতু গ্রীষ্মকালীন সময়, বাচ্চাদের স্কুল ছুটি, কয়েকদিন পর স্কুল সিজন শুরু হবে, তাই এই সময়টাতে লোকজন বাচ্চাদেরকে নিয়ে আসে এবং বাচ্চারা বাগান থেকে এই যে অ্যাপেল পিকিং, নিজে হাত দিয়ে যে অ্যাপেল পেরে তারপর সেটা খাওয়ার যে একটা মজা, সেটা অন্যরকম। এগুলো হচ্ছে গালা অ্যাপেল। দেখুন পাতা নেই, গাছগুলাতে পাতা কম, কিন্তু ভর্তি অ্যাপেল, দেখতেই ভালো লাগছে। এগুলো আরও বড় হবে, এখনও পুরোপুরি পরিপক্ক হয়নি, কিন্তু এই সময়টায় যে এর একটা গাছগুলাতে যে আপেল ধরে আছে, এর যে একটা দৃশ্য, সেটা দেখতে খুবই ভালো লাগছে। আপেল পিক করার চাইতে এই অ্যাপেলগুলার যে বাগানে ঘুরে বেড়ানো, বা দেখুন এই যে গাছে অ্যাপেলগুলা যে ধরে আছে সেই দৃশ্য, সেটা মনে হচ্ছে বেশি আনন্দদায়ক। এবং এই অ্যাপেলগুলা অনেক সময় তুলতে মন চাচ্ছে না, মনে হচ্ছে যে গাছেই থাকুক, গাছেই অনেক বেশি সুন্দর লাগছে। আমাদের দেশে যেহেতু এগুলা জন্মায় না, তাই আমরা প্রথম প্রথম যখন এই গার্ডেনগুলোতে আসি, অ্যাপেল পিক করি, সেটা আমাদেরকে ভীষণ ভালো লাগে।
সারি সারি অ্যাপেল গাছ, আর দেখুন রেড অ্যাপেলগুলা দেখতে খুবই সুন্দর লাগছে। আর লোকজন এই জায়গাটায় এসে বাগানে নিজ হাতে পিক করে খাচ্ছে, তারপর কিনে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। এক পাশে গ্রিন অ্যাপেল, দেখুন এই পাশটা হচ্ছে গ্রিন অ্যাপেল, সারি সারি গ্রিন অ্যাপেলগুলা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দর। এগুলা এখনো পরিপক্ক হয়নি বা অনেক বড় হয়নি। দেখুন এখানে ওরা রেড ফ্ল্যাগ দিয়ে রেখেছে, কিন্তু এটা হচ্ছে দেখুন ব্লু ফ্ল্যাগ। এখানে হচ্ছে এই অ্যাপেলগুলা অনেক বড়, আর এটা হচ্ছে রেড অ্যাপেল, দেখুন অনেক বড় এবং এটা খুবই মজাদার। এদের আবার নানা জাতের হয়ে থাকে। এর মধ্যে আমার কাছে সবচেয়ে মিষ্টি মনে হয়েছে যে ফুজি, যেটা জাপানিজ অ্যাপেল, সেটা। খুবই মিষ্টি। আমাদের দেশে আমরা অনেক সময় অ্যাপল কেনার পর দেখি যে মিষ্টি হয় না। আমি এই মুহূর্তে ফার্মটির ঠিক মাঝখানে আছি। আমি আপনাদেরকে একটু চারপাশটা দেখাই। দেখুন দূরে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় আমরা আসছি। ওখান থেকে আমরা প্রবেশ করার পর তারপর দেখুন এই পাশে হচ্ছে বিভিন্ন জাতের অ্যাপেল। আর আমি যদি আপনাদেরকে দূরে দেখাই, দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা অ্যাকচুয়ালি ওদের বাড়ি। মাঝখানে ওদের বাড়িটা, তারপর চারপাশে ওরা চাষাবাদ করেছে। এখানে হচ্ছে চেরি, স্ট্রবেরি, চেরির সিজন শেষ, এখানে স্ট্রবেরি, এটার সিজনও শেষ। আর এই জায়গাটায় ওরা সবজি চাষ করেছে। এখানে ফুলকপি বা বাঁধাকপি এই জিনিসগুলো দেখেছিলাম। তারপর এই জায়গাটায় দেখুন সারি সারি অ্যাপেল গাছ, বিশাল এরিয়া নিয়ে এই ফার্মটা। আমার সবচেয়ে ভালো লাগছে এই অ্যাপেলগুলো দেখতে, যে গাছে যে অ্যাপেলগুলো ঝুলে আছে। কয়েকদিন পর যখন লোকজন আসা শুরু করবে, যারা পিকিং শুরু করবে, তখন এটা কমে যাবে। কিন্তু এখন যেহেতু অনেকগুলা এরকম একটা গাছে অ্যাপেল ধরে আছে, দেখতেই ভালো লাগছে। এগুলো এখনো পরিপক্ক হয় নাই, কিন্তু দেখতে খুবই সুন্দর। এক সারিতে ওরা রেড অ্যাপেল যেরকম ভাবে লাগিয়েছে, ঠিক পাশে আবার আরেকটা সারিতে ওরা গ্রিন অ্যাপেল লাগিয়েছে। অর্থাৎ আপনি একটা সারি দিয়ে হেঁটে যাওয়ার সময় সব ধরনের আপেলের এই যে একটা স্বাদ, সেটা আপনি নিতে পারবেন। এই ফার্মটাতে দেখলাম যে সারা বছরই কিছু না কিছু অ্যাক্টিভিটি থাকে। ফলে উইকেন্ডে আপনি যদি এখানকার মেম্বার হন, তাহলে সারা বছর যে কোনো সময় আপনি আসলেন, ইচ্ছা মতো ঘুরে বেড়ালেন এবং ওদের যেটার পিক করার ওরা সুযোগ দিয়ে থাকে সেটা পিক করা যায়।
You want apple?
Yeah.
Which apple you want? You can pick. দিয়েছে, আর এটা not ripe, অর্থাৎ এই জিনিসগুলো এখনো পরিপক্ক হয় না এই অ্যাপেলগুলো, তাই এগুলো তোলা যাবে না। আর কেউ যদি বাসায় নিয়ে যেতে চায়, ওদের কাছ থেকে একটা ব্যাগ নিতে হবে, ব্যাগটার দাম হচ্ছে $2। তারপর আপনার ওজন অনুযায়ী অ্যাপেলের দামগুলো ওদেরকে দিতে হবে। এই অ্যাপেল গাছগুলো দেখুন, যে এখানে দেখুন পাতা অনেক বেশি আর ভিতরে অ্যাপেল হচ্ছে। এটা হচ্ছে জেস্টার অ্যাপেল, এটা অন্য একটা প্রজাতি। কিছুক্ষণ আগে আপনাদেরকে যে গালা প্রজাতির অ্যাপেলগুলো দেখিয়েছিলাম, ওখানে গাছে পাতা কম, কিন্তু অ্যাপেলগুলা, রঙিন অ্যাপেলগুলা খুবই মজাদার। কিন্তু এই প্রজাতির অ্যাপেলগুলোতে দেখতে পাচ্ছি যে পাতার ভিতরে ভিতরে অ্যাপেলগুলা হয়ে আছে। ওরা ভিন্ন ভিন্ন প্রজাতির এরকম অ্যাপেল চাষ করেছে। এই জেস্টার প্রজাতির অ্যাপেলগুলা, এটাও কিন্তু খুবই মজাদার। আর এটা অনেক বড় সাইজের, দেখুন কালারটা একদম গ্রিনও না আবার রেডও না, একটু ইয়েলোইশ কালার। আর এই গাছের যেটা দেখলাম যে পাতা অনেক বেশি, কিন্তু আপনি এত নিচে অ্যাপেলগুলো হয়ে আছে যে বাচ্চারাও এখান থেকে জাস্ট পিক করতে পারবে। এটা খুবই নরম, অর্থাৎ কামড় দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে মিষ্টির মতো, মিষ্টি আমাদের যে রসগোল্লাটা যেরকম নরম ঠিক এরকমই। সো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, আপনি বাগানে হেঁটে হেঁটে বিভিন্ন প্রজাতির আপেলের এরকম স্বাদ নেবেন একসাথে, যে ওদের একটা অপরচুনিটি তৈরি করেছে, এর জন্যই লোকজন আসে। এবং যারা মেম্বার তারা দেখা যায় কয়েকদিন পরপরই আসে ছুটির দিনে, সময় কাটানোর খুব সুন্দর একটা জায়গা। আমরা অনেক সময় করি কি যে গাছের উপর থেকে পারি পেরে সেই ভালোটা নিতে চাই, কিন্তু অনেককেই আমি দেখলাম যে নিচে যেটা পড়ে আছে তারা আর পিক না করে ওখান থেকে তারা নিয়ে যাচ্ছে, যেহেতু এটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই যে দেখুন এখানে ওদের এটার প্রতিও একটা মায়া রয়েছে যে যেহেতু আপেলটা নিচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আমি সেটাই নিই, আবার নতুন করে এখান থেকে গাছ থেকে পেরে নেওয়ার কি প্রয়োজন। এই অ্যাপেল পিকিং বা আপেল গাছের কাছে আসলেই আমাদের মনে হয় যে নিউটনের কথা। আপনারা জানেন যে নিউটন এরকম আপেল গাছের নিচে বসেছিলেন, তারপর একটা অ্যাপেল যখন নিচে পড়লো তখন তার প্রশ্ন জাগলো যে এটা নিচে কেন পড়লো, উপরে কেন যায় না। এই জিনিসটা দেখুন অনেকেই কিন্তু দেখেছে, যে কোনো ফল আমরা উপর থেকে নিচে পড়তে দেখি, কিন্তু এই যে একটা অনুভব করার জিনিস যে কেন নিচে পড়ে, এই যে অভিকর্ষ মহাকর্ষ, এটা কিন্তু সে এই চিন্তা থেকে সে আবিষ্কার করেছিল। সো চিন্তাশীল মানুষের কাছে আল্লাহ তাআলার সৃষ্টি প্রতিটা জিনিসেই কিন্তু একটা নিদর্শন। আমরা যখন এই জিনিসগুলো দেখি সেটা নিয়ে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত। যখন এই যে দেখুন একই জায়গা, ভিন্ন ভিন্ন প্রজাতির আপেল, ভিন্ন ভিন্ন প্রজাতির ফল, প্রতিটা জিনিসই আমাদের একটা নিয়ামত। সেই জিনিসগুলোর আমাদের শুকরিয়া আদায় করা উচিত।
আশা করি এই যে অ্যাপেল বাগান বা এই যে ফার্ম, এই ফার্মের অ্যাপেল পিকিং বা ওরা যে ফ্রিতে অ্যাপেল পিক করার সুযোগ দেয়, এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার channel থেকে অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।